এখন হচ্ছে আমরা কিছু চিহ্ন শেখাবো। কি শেখাবো? চিহ্ন। তো চিহ্ন দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে গুণের সময় আর একটা হচ্ছে যোগ অথবা বিয়োগের সময়। যোগ অথবা বিয়োগের সময়, যোগ অথবা বিয়োগের সময় আর গুণের সময়। তো গুণের সময় আগে বলি যে গুণের সময় মাইনাস গুণ প্লাস, প্লাস প্লাস গুণ মাইনাস, আর প্লাস প্লাস মাইনাস গুণ মাইনাস, এই টাইপের যদি কখনো থাকে যে মাইনাস গুণ প্লাস, মাইনাস টু গুণ প্লাস থ্রি সমান কত হবে? তো আগে আমাদের কি করব, সংখ্যা দুইটার গুণ করব, তিন দুগুণ ছয়। আমরা জানি যে মাইনাস প্লাসে হয় মাইনাস, তাহলে মাইনাস প্লাসে কি হবে মাইনাস, আবার প্লাস গুণ মাইনাস, তো প্লাস টু গুণ মাইনাস থ্রি। আমাদের প্রথমে কি করতে হবে, সংখ্যার গুণ করতে হবে, তিন দুগুণ ছয়, প্লাস মাইনাসে হয় মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, প্লাস গুণ প্লাস, প্লাস টু গুণ প্লাস থ্রি। আমাদের প্রথমে কি করতে হবে, সংখ্যার গুণ করতে হবে, তিন দুগুণ ছয়, তিন দুগুণ কত ছয়, প্লাস গুণ প্লাস যদি থাকে প্লাস প্লাসে হয় প্লাস, তাহলে এই চিহ্ন কি হবে প্লাস প্লাসে প্লাস, আর মাইনাস গুণ মাইনাস, মাইনাস টু গুণ মাইনাস থ্রি সমান হবে আগে সংখ্যার গুণ, তিন দুগুণ ছয়, মাইনাস মাইনাসে হয় প্লাস, তাহলে কি হবে এখানে চিহ্ন প্লাস। অর্থাৎ একটা কথা বলা যায় যে যদি কখনো চিহ্ন যদি সিমিলার থাকে তবে সেটা হবে কি প্লাস, মানে একই চিহ্ন হলে সেটা হবে, একই চিহ্ন হলে কি হবে প্লাস হবে, একই চিহ্ন হলে কি হবে সেটা প্লাস হবে। আর দেখুন এখানে প্লাস এইখানে প্লাস, দুটো কি একই চিহ্ন, তাহলে কি হবে প্লাস হবে। তাহলে এইটা একটা নিয়ম, একই চিহ্ন যদি হয় সেটা হবে প্লাস, তবে এটা কিসের নিয়ম হবে গুণের নিয়ম। আর যদি চিহ্ন ভিন্ন হয়, কি বললাম চিহ্নটা ভিন্ন, চিহ্ন যদি ভিন্ন হয়, এখানে মাইনাস চিহ্ন এখানে প্লাস চিহ্ন, দুইটা চিহ্ন দুই রকম, আবার এখানে প্লাস চিহ্ন এখানে মাইনাস চিহ্ন, তাহলে চিহ্ন যদি ভিন্ন হয় তবে হবে সেটা বিয়োগ। কি হবে সেটা বিয়োগ, যদি চিহ্ন ভিন্ন হয় সেটা হবে বিয়োগ, মাইনাস চিহ্ন প্লাস চিহ্ন হবে মাইনাস, প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন হবে মাইনাস, চিহ্ন ভিন্ন হলে সেটা হবে কি বিয়োগ, সেটা হবে গুণের নিয়ম। তো যোগ আর বিয়োগের নিয়ম কি? তো যোগ আর বিয়োগের নিয়মে আমরা দুটাতে দেখব যে সংখ্যা বড় কোনটি, কি দেখব সংখ্যা বড় কোনটি, সংখ্যা যেটা বড় হবে সেদিকে তাকাবো, সংখ্যা বড় কোনটি, আগে এটার দিকে তাকাবো, এক নম্বর, তারপরে দুই, বড় সংখ্যাকে বড় সংখ্যাটির চিহ্ন, বড় বড় সংখ্যাটির চিহ্ন কি? আমরা প্রথমে দেখবো সংখ্যা বড় কোনটি, সংখ্যা বড় কোনটি সেটা দেখবো, তারপরে দ্বিতীয় দেখবো কি ওই যে সংখ্যাটি বড় ছিল সেটা চিহ্ন কি। তো আমরা একটা সেই টাইপের অঙ্ক দিই, মাইনাস থ্রি প্লাস দিলাম টু সমান কত হবে, মাইনাস থ্রি প্লাস টু। তো আমাদের প্রথমে দেখতে হবে সংখ্যা বড় কোনটি, থ্রি বড় না টু বড়, তাহলে বড় কোনটি থ্রি, তাহলে বড়, এই বড়োর দিকে দেখলাম, তাহলে বড় সংখ্যাটির চিহ্ন কি, চিহ্ন কি আছে মাইনাস, তাহলে যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসবে, সে যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসবে, এবং দুইটার মধ্যে বিয়োগ হবে সবসময় এক নিয়ম। তাহলে তিন থেকে দুই বাদ দিলে এক, সেভাবে দিলাম উনষাট বিয়োগ এটা কিছু নাই মানে প্লাস আছে, তাহলে সংখ্যা বড় কোনটি এটা, তাহলে চিহ্ন তার কি মাইনাস, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করে দেবো, বড় থেকে সবসময় ছোটটা বিয়োগ, তাহলে বড় থেকে ছোটটা বিয়োগ দিলে হবে সাত, হাতে থাকে এক, ছয়, হবে কত সতেরো, হবে কত সতেরো, মাইনাস সতেরো। এই হলো তোমাদের যোগ আর বিয়োগের, এইভাবে সবগুলো সেম। এটা যোগ আর বিয়োগের যখন ঝামেলা হয়ে থাকবে, এই যে বিয়োগ আছে যোগ আছে যোগ আছে বিয়োগ আছে, এই টাইপের হলে এটা হবে। আর যদি ভাগের সময় হয়, ভাগেরটাও তো বলিনি, ভাগের সময় সহজ, ভাগ যদি ভাগ কখনো থাকে এবং সেটা যদি এই টাইপের হয়, যেমন মাইনাস টু ভাগ মাইনাস টু, এটাও মাইনাস এটাও মাইনাস, তো আমরা এই ভাগ চিহ্নকে আমরা এইভাবে লিখতে পারি মাইনাস টু ভাগ মাইনাস টু, মানে এটাকে আমরা ভাগ চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি এই এই ভাগকে এই চিহ্ন দ্বারা, তাহলে চিহ্ন উপরে আর নিচে সবসময় যদি সিমিলার হয় তাহলে সেটা কি হয় কাটা যায়, অর্থাৎ এটা সেম এটা সেম, তাহলে কী হবে কাটা হবে। আর যদি উপরে নিচে যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করা সম্ভব, এটা সম্ভব দুই একে দুই, দুই একে দুই, তাহলে হবে উত্তর এক। এভাবে ভাগে নিও। এই হলো তোমাদের ছিল চিহ্ন, চিহ্ন এই বীজগণিত রাশির চিহ্ন সকল কিছু। তো সকলকে ধন্যবাদ। এরপরে দ্বিতীয় পার্ট আসবে, সকলকে দ্বিতীয় পার্টের জন্য থাকার জন্য সবাইকে স্বাগতম জানানো হলো। সকলকে Joy tutor-এর পক্ষ থেকে স্বাগতম। সকলে ভালো থাকবেন।